নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইফোঁটা সম্পর্কে এই দু হাজার পঁচিশ সালে ভাইফোঁটা সম্বন্ধে আপনাদেরকে ডিটেলস কিছু জানাবো। সেটা হচ্ছে কার্তিক মাসের শুক্লা পক্ষের যে প্রতিপদ তিথি সেটা হচ্ছে প্রথমা হয়। এই প্রথমা প্রতিপদ এটা জেনারেলি দু বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ সালের বুধবার পড়েছে। আর এই তিথি থাকবে পাঁচটা দুই পিএম থেকে ছটা পনেরো পিএম পর্যন্ত। এর মধ্যে মাহেন্দ্র যোগ থাকবে হচ্ছে ছটা আটত্রিশ এএম থেকে সাতটা উনতিরিশ এএম পর্যন্ত। আর আবার থাকবে একটা দশ পিএম থেকে তিনটে উনতিরিশ পর্যন্ত। অমৃত যোগ থাকবে ছটা পঁয়ত্রিশ এএম থেকে সাতটা উনচল্লিশ এএম পর্যন্ত। আবার থাকবে আটটা পাঁচ এএম থেকে দশটা ষোলো এএম পর্যন্ত। ভাতৃদ্বিতীয়ায় এই দিনকে যম দ্বিতীয়া নামেও পরিচিত। আর এই ভাতৃদ্বিতীয়া দু হাজার পঁচিশ সালের তেইশে অক্টোবর পড়েছে বৃহস্পতিবার। আর টাইমিং হচ্ছে পাঁচটা তেতাল্লিশ পিএম থেকে আটটা উনিশ পিএম পর্যন্ত। এদিন মধ্যাহ্নে যমরাজ ও যমদূত এর পুজো করা হয়। যম, যমুনা, চিত্রগুপ্ত এবং যমদূতের পূজা এদিন হয়ে থাকে। অমৃতযোগ এর সময় হচ্ছে সাতটা আঠেরো থেকে সাতটা আঠেরো এই টাইমিংটার মধ্যে রয়েছে। আবার রয়েছে একটা উনিশ পিএম থেকে দুটো উনচল্লিশ পিএম অবধি কিন্তু ভাতৃদ্বিতীয়ার অমৃত যোগের টাইমিং রয়েছে। এবার আপনাদেরকে বলবো যে দেখুন, বিশেষ যে আমরা প্রত্যেকটা বিশেষ দিনের গুরুত্ব খুঁজি বা বিশেষ দিন আমরা কিভাবে ইউটিলাইজ করব সেটা আমরা জানতে চাই, সেরকমই বলবো ভাতৃদ্বিতীয়া হচ্ছে বা ভাই ফোঁটা এমন একটা রিচুয়ালস, সেটা অনেক অনেকে হয়তো এটার সাথে ইমোশনালি অ্যাটাচ থাকেন, অনেকে মানে আনন্দ করেন, সবকিছুর মধ্যে সবকিছু রয়েছে। কিন্তু এই যে রিচুয়ালসটা যে একটা মাহাত্ম্য বা গুরুত্ব, যেমন আমরা বলি যে একটা তিলক কাটা, তার যেমন একটা গুরুত্ব থাকে, তো যে কোনো কিছু ধরুন ধরুন আপনার ভাই যাদের কোনো লাইফে কোনো প্রোগ্রেস হচ্ছে না, লাইফে কোনো বাধা রয়েছে, কোনো সমস্যা রয়েছে, যে কোনো কিছু, বিয়ের প্রবলেম হতে পারে, ফিনান্সিয়াল প্রবলেম হতে পারে, সাংসারিক জীবনে প্রবলেম হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, যে সমস্যাই হোক, ভাই বা দাদা যারই উদ্দেশ্যে আপনারা ভাইফোঁটা দিচ্ছেন, দিদি বা বোন সবাইকেই বলবো, তো আপনারা যখন ভাইফোঁটা দিচ্ছেন, যখন ওই চন্দন গুলে সমস্ত কিছু দিয়ে যখন আপনারা তিলকটা তৈরি করছেন, আপনারা সেই সময় প্রোগ্রেস এই সুইচ ওয়ার্ডটা ইউজ করবেন। আপনারা এটা আঠাশ বার বলবেন যখন তিলকটা তৈরি হচ্ছে, বা যদি কেউ আপনাকে তিলকটা তৈরি করে দিচ্ছে, আপনি আপনার যে কয়জন ভাই রয়েছে বা দাদা রয়েছে প্রত্যেকের প্রোগ্রেস, সেটা যে কোনো বিষয় হতে পারে, বিজনেসের, চাকরির হতে পারে, লাইফের হতে পারে, ম্যারিড লাইফের, যে কোনো সমস্যাই থাক, সেই সমস্যা থেকে সে বেরিয়ে আসছে এবং লাইফে সে এগিয়ে যাচ্ছে, সেই উইশ করে আপনি প্রোগ্রেস এই কথাটা আপনি আঠাশ বার সেই মুহূর্তে চ্যান্টিং করছেন এবং আপনি তিলকটা তারপর আপনার ভাইকে পরাচ্ছেন। অর্থাৎ ভাই ফোঁটার যে আপনি ফোঁটাটা দিচ্ছেন সেটা আগে আপনি এই সুইচ ওয়ার্ডটা ইউজ করে তারপর আপনি করছেন। অবশ্য করেই এই সুইচ ওয়ার্ডটা ইউজ করুন এবং আপনার ভাই বা দাদা যেই হোক তার লাইফের সকল সমস্যাকে আপনি কাটিয়ে উঠুন এবং সুন্দরভাবে দিনটাকে সেলিব্রেট করুন। তার সাথে সাথে শুধু ভাইদের জন্য টিপস দেবো, বোনেদের জন্য বা দিদিদের জন্য দেবো না সেটা তো নয়। এবার বলে দিচ্ছি যে ভাইরা যখন বোনকে বা দিদিকে কিছু গিফট দিচ্ছেন, সে যেটাই হোক গিফট আপনি দিচ্ছেন, তখন এবার আপনি কি করছেন, আপনি সাপোর্ট এই কথাটা আপনি আঠাশ বার বলছেন, বলে এবার আপনি আপনার দিদি বা বোনকে গিফটটা দিচ্ছেন। এতে কি হচ্ছে দেখুন, ভাই এবং বোনের যে একটা সম্পর্ক, তার যে বন্ডিংটা সেটা কিন্তু স্ট্রং হচ্ছে। অর্থাৎ আপনি সারা জীবন আপনি যে সমস্যাতেই পড়ছেন, যে প্রবলেমেই পড়ছেন, অ্যাজ এ গাইডেন্স বলুন, অ্যাজ এ ফ্রেন্ড বলুন, অ্যাজ এ এনিথিং বলুন, আপনি আপনার ফ্যামিলি বা বোনের সাপোর্ট কিন্তু আপনি পাচ্ছেন। আপনার ভাই বা বোনের বন্ডিংটা কত স্ট্রং থাকছে এবং যে কোনো সমস্যার সমাধানের জন্য একা একা লড়াই করার থেকে যখন আমরা বন্ড হয়ে মানে একসাথে যে কোনো কিছুকে ফাইট করি, সেটা কিন্তু ফাইটিং এর জন্য অনেক বেশি স্ট্রং হয়। তাই আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করে দেখুন। কেমন লাগছে আমার ভিডিও আর আমার ভিডিওর রেজাল্ট কি হচ্ছে সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।